আমি বিদায় বলেছি শুধু মুখের কথায়, মনের কথাটি ছিল ভিন্ন। আগামী 27শে ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার, 2023-24 শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষার্থিনীদের বিদায় লগ্নে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার জন্য আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা মিলে আগামী দিনের এই অনুষ্ঠানের জন্য এই হলঘরটিকে সুন্দর করে সাজিয়ে তুলছে, যেটা প্রতিটি বছর ছাত্রছাত্রীরা মিলে সেই অনুষ্ঠানটা করে থাকে, এই বছরও করতে যাচ্ছে। তার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে জোর কদমে চলছে তারই প্রস্তুতি।